নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমার কাছে একটি কমেন্ট এসছে যে সেলাই মেশিন তো এমনি চালানো দেখিয়েছি, মোটর মেশিন মানে কিভাবে চালাতে হয়। তো আজকের টপিকটা এই ভিডিও নিয়েই, তো তোমরা দেখে নাও কিভাবে মোটর চালাবে। তো একদমই সহজ, প্রথমেই বলবো কোনো ভয় পাওয়ার কারণ নেই। একদম তোমরা যারা মেশিন চালাতে পারো তারা ভাবতে পারো মোটর চালালে চালাবো কি করে, কিন্তু আমি দেখাচ্ছি তোমরা নিজেরাই পারবে। আর এটা খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু অনেক কাজ করে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই তোমাদের যে অংশটা আমি দেখাবো, মোটরের যে এই পাদানিটা রয়েছে, প্যাডেলটা, এই প্যাডেলটার সাহায্যেই তোমরা মোটর চালাতে পারবে একদম সহজভাবে। দেখতে পাচ্ছ পাটাকে কিন্তু তোমরা এইভাবে রাখবে না, পাটাকে কিভাবে রাখবে, এই যে অংশটা, এই যে গোড়ার অংশটা, এই গোড়ার অংশটাকে কিন্তু তোমাদের এখানে পাটাকে রাখতে হবে হালকা করে। তো পাটাকে এখানে রাখলেই মোটর কিন্তু চলতে শুরু করবে। তো এবার এই পাদানিটা তোমরা চাইলে কিন্তু এখানেও রেখে নিতে পারো, চাইলে তোমরা এখানেও রেখে নিতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী। চাইলে তোমরা এই দিকেও রাখতে পারো, তোমাদের যেখানে সুবিধা মনে হবে তোমরা সেখানেই এটাকে রেখে নেবে। তো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই মোটরটাকে তোমরা চালাবে। এই যে দেখতে পাচ্ছ আমি পাদানিটার কিন্তু এইভাবে পা দিইনি, পাদানিটার এই যে আমি উঁচু অংশটায়, এই অংশটায় আমি এই যে বুড়ো আঙ্গুল বা তার পাশের দু আঙ্গুল আমি কিন্তু রেখেছি। রেখে আমি আস্তে করে যদি এটাকে চালাই তাহলে দেখো মেশিনটি আস্তে চলবে। আর যদি আমি চাপ দিই, এই যে দেখতে পাচ্ছ আস্তে যদি চাপ দিই আস্তে হবে, আর জোরে যদি প্রেসার দিই তাহলে কিন্তু জোরে চলবে। আবার পাদানিটিকে তোমরা যখন মনে করবা মেশিনটা থামাতে হবে তখন তোমাদের এটাকে ছেড়ে দিলেই মেশিন দাঁড়িয়ে যাবে। তো দেখো আমি পা দিয়ে কিভাবে চালাচ্ছি, এই দেখো পা দিলেই চলছে, জোরে দিলে জোরে চলছে, ছেড়ে দিলে থেমে যাচ্ছে। আবার যদি মনে করো মেশিনটিকে থামাবে তো তোমরা পাটাকে উঁচুতে উঠিয়ে ওঠালে এটা থেমে যাবে, আর তাও যদি চলতে থাকে তোমরা হাত দিয়ে এটাকে আস্তে করে দাঁড় করিয়ে দেবে। তো খুব সহজভাবেই কিন্তু মেশিনটি চলতে থাকবে, কোনো ভয়ের কারণ নেই। আগে যারা মেশিন চালাতে না জানো তারা গিয়ে আমার অলরেডি একটা ভিডিও এ নিয়ে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিও ভিডিওটি। তাহলে তোমরা মেশিন আগে চালানো শিখে তারপরে তোমরা মোটরটাকে কিনে মোটরটাকে লাগাবে, তারপরে তোমরা দেখবে অটোমেটিক চালাতে পারছো, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটু ভালো করে বোঝানোর জন্য আমি এখানে পাদানিটাকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমি এই পাদানিটিকে এখানে তুলে নিয়েছি। তো এবার তোমরা দেখো, আমি এই পাদানিতে যদি হালকা করে এখানে চাপ দিই তো দেখো হালকা মেশিনটি চলবে। এবার যদি আমি জোরে দিই তো মেশিনটি জোরে চলবে। তো এবার যদি তোমরা মনে করো মেশিনটি চলতে চলতে এবার থামাতে হবে, তাহলে তোমরা এখান থেকে পাটাকে সরিয়ে দিয়ে এখানে হাত দিয়ে দেবে, তাহলে তোমাদের মেশিনটি থেমে যাবে। তো আমি এখানে হাত দিয়ে বোঝালাম, হাতের বদলে তোমাদের যেহেতু পা থাকবে তোমরা পা দিয়ে এটাকে এইভাবে ট্রাই করবে। আর পরে যখন তোমাদের এটাতে অভ্যস্ত হয়ে যাবে তখন তোমাদের আর এখানে হাত দিয়ে থামাতে লাগবে না, তোমরা অটোমেটিক শিখে যাবে। আর কখনোই তোমরা এখানে পায়ে চাপ দিয়ে এই মেশিনে কিন্তু চাকায় হাত দিয়ে থামাতে যাবে না, তাহলে কিন্তু তোমাদের অনেক সময় আঙ্গুল ভেঙে পর্যন্ত যেতে পারে, যেহেতু এটা খুব স্পিডে কিন্তু ঘুরবে। তো তোমরা পাটাকে এই পাদা পাদানি থেকে সরিয়ে দিয়ে তারপরে তোমরা এটাকে হাত দিয়ে থামাবে। বোঝা গেল?
No.
আর আরও একটা বিষয় বন্ধুরা, যখনই মেশিনটা চলাকালীন তোমরা কিন্তু কখনোই এই বেল্টের মাঝে যেন কখনো হাত চলে না যায়, তাহলে কিন্তু আঙ্গুল ভেঙে যাবে। তো এটা কিন্তু তোমাদেরকে মাথায় রেখে মেশিনটা চালাতে হবে। তো এটা খুবই সহজ আর তোমাদের কাজও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের টপিক যে কিভাবে electric motor দিয়ে মেশিন চালাতে হয়। তো এরপরে মেশিন electric motor অনেকেই হয়তো কিনে নাও, কি করে লাগাতে হয় জানো না, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, খুবই সহজ লাগানো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আর আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করো, না হলে কিন্তু তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে না। তো আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, নমস্কার।